চ্যালেঞ্জ, তিনটা ইন্ডিয়ান মুন্ডি দেখাবো। এই ধরনের মুন্ডি যদি কারোর খামারে থাকে আমার গরু ফ্রি।
আচ্ছা,
আজকে মুন্ডি দেখাও, ঝুটি মুন্ডি, প্রত্যেকটা মুন্ডি কোয়ালিটি ফুল, অরিজিনাল ইন্ডিয়ান বকনা,
ইন্ডিয়ান মুন্ডি।
একদম অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। ঝুটিটা দেখো, এর ঝুটিটা দেখো, এর ঝুটিটা দেখো। যদি শিং প্রমাণ করতে পারে, এর জীবিত অবস্থায় শিং উঠলে পারে, গরু ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
পাবনা জেলা চ্যালেঞ্জ, তিনটা ইন্ডিয়ান মুন্ডি থাকবে একদম সীমিত দামে, তিনটার প্যাকেজ
তিনটার প্যাকেজ একদম সীমিত দামে দিয়ে দেবেন আজকে।
দামে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তিনটা মুন্ডি একদম সীমিত দামে পাবেন। আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে আমরা দর্শকদেরকে দেখাই। প্রথমেই সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী, 6 মাস শেষ, 7 মাস রানিং।
প্রেগনেন্ট। এটা কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে, মাত্র 2 দাঁত বয়স,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, ৭ মাস রানিং প্রেগনেন্ট।
7 মাস 6 শেষে 7 মাসে পড়ছে। তুমি আজকে গরুটা দেখাও, আজকে বেশি গরু দেখাবো না, মাত্র একটা গরু প্রেগনেন্ট দেখাবো আর তিনটা ইন্ডিয়ান মুন্ডি দেখাবো।
হুম হুম,
প্রথম গরুটা দেখাও, যে প্রেগনেন্টটা দেখাচ্ছি, দেখো কতটা সাধনা। আর 6 মাস শেষ 7 মাস রানিং, তার ঝুলটা দেখো, 4টা নিপিল দেখো, এক একটা নিপিল 6 ইঞ্চি ফাঁকে ফাঁকে।
মাশাআল্লাহ
সবাই গরু দেখায় কিন্তু এই জাতের গরু দেখায় না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ বডি একটি গরু।
গরুর কোনো রকম লাভি কম্বল থাকলে গরু ফিরিয়ে দেব, গরু যদি প্রেগনেন্ট না থাকে গরু ফিরিয়ে দেব। আর একদম সীমিত দামে থাকবে, একদম সীমিত দামে থাকবে, মাত্র 1,75,000 টাকার দাম চাওয়া গরুটার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম থাকবে কাকা? 1,75,000-এ 7 মাসের প্রেগনেন্ট।
1,75,000 টাকা, 7 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, প্রথম প্রেগনেন্ট গাভী, যার গায়ে গোশি আছে 5 মণ।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আর একটা জিনিস দেখায় তোমাকে, দাঁড়াও গরুটা একটু চাপাই দে, গরুটা তোমাকে একটা জিনিস দেখায়।
হুম হুম
গরুতে সবসময় তার পুরুষ মানুষ লাড়াচাড়া করে না, তাই না?
হুম হুম,
মা বোনরাও লাড়াচাড়া করে। সেক্ষেত্রে দেখো গোটা কতটা সাদনার ঝুলের জায়গা কত।
মাশাআল্লাহ।
তুমি যদি নিচ দিয়ে মাথায় ঢোকায় দিয়ে, একটা বাচ্চা ছেলে মাথা ঢোকায় দিয়ে বসে থাকে, কোনো ভয় নাই যে একটা বাচ্চা ছেলে ছাড়ি দেবো আর পাও দিয়ে লাথি মারি বাচ্চাটা নষ্ট করে মারি ফেলবে, তা না।
হুম হুম
এই গরুটা এতটা সাদনা গরু, এতটা ভালো, হ্যাঁ, একদম হাই কোয়ালিটির সর্বোচ্চ জাতমানের একটা প্রেগনেন্ট গাভী হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, 1,75,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
যারা ব্যবসা করে তারা ইন্ডিয়ার দেশের ভিতর নিয়ে আসছে, তারপরে ওদের থেকে আমাদের সংগ্রহ করা।
অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
বর্ডার ক্রস মুন্ডি, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট,
এটা হচ্ছে লট।
লটের?
এই গরুগুলো তো এর আগে আরও কাবু ছিল, তা আমার কাছে নিয়ে আসছি আমি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করার পরে আজকে ইউটিউবে নিয়ে আসছি, মার্কেটে নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
গরু যদি কেউ বলতে পারে যে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি না, আবার যদি কেউ বলতে পারে বিন্দু পরিমাণ ক্রস আছে, গরু একদম ফ্রি, গরু একদম ফ্রি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
গরুর গলা কম্বল লাভি যদি থাকে গরু ফ্রি। গরু যদি একটু পরিমাণ কম্বল থাকে, এক চুল পরিমাণ কম্বল থাকে, এক চুল পরিমাণ নাভি থাকে, গরু ফ্রি, একদম ফ্রি। গরুর মাজা দেখাও, মাথা দেখাও, মানে গরু আমি অনেক বিক্রি করছি লাইফে, আজ 10 বছর ধরে অনলাইনে আছি, বহুত গরু বিক্রি করছি, কিন্তু আজকে যে তিনটা মুন্ডি দিছি, এই মুন্ডির এর আগে আমি কোনোদিন বিক্রি করতে পারি নাই। এক একটা মুন্ডির দাম হবে 6 লাখ টাকা করে, যা তিনটা এখন পাচ্ছে মাত্র 1.5 লাখ টাকা, 3.5 লাখ টাকায়।
আচ্ছা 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 আচ্ছা। কেমন দাম থাকবে সিঙ্গেলে? এটা
সিঙ্গেলে দাম চাওয়া থাকবে না, যদি কেউ নিতে চায় সিঙ্গেলে দাম দর করে নেবে।
আলাদাভাবে দরদাম করে নিবে।
জি,
আচ্ছা, উলানের গঠনটা আপনাদের আবার দেখাই, দেখতে পাচ্ছেন?
আসলে যেটা অরিজিনাল ফ্রিজিয়ান তার কোনোদিন ওই মাংসওয়ালা উলান থাকে না।
হুম হুম
দর্শক ভাইরা বুঝতে হবে, যেটা সাইওয়াল ক্রস থাকে সেটার মাংসওয়ালা উলান থাকে।
আচ্ছা আচ্ছা
এগুলো বুঝে শুনে নিতে হবে, খালি গরু কিনলে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকেই বলে যে ভাই গরু কিনছি, গরু কিনে তো লাভবান হতে পারলাম না, তারা তো জাতি চিনে না, লাভবান হবে কিভাবে?
একদম অরিজিনাল ঝুটি মুন্ডি।
অরিজিনাল ঝুটি মুন্ডি, যা 30 প্লাস দুধ হবে প্রথমে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সাইড করে দেন, দ্বিতীয় নম্বরটি দেখাই। মাশাল্লাহ, তিনটার লটের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, খুবই অমায়িক দেখতে। কি জাতের গরু এটা?
এটা বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি, ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
আমার লাইফের, আমার 10 বছরের অনলাইনের সেরা সেরা তিনটা মুন্ডি আজকে নিয়ে আসছি অনলাইনে। গরুর মাথাটা দেখাও, তার ঝুটিটা কি, কানটা কত ছোট, তার নাকের মাথাটা কি, কি চোখটা কি, বিন্দু পরিমাণ কম্বল থাকলে গরু ফিরি, লাভে থাকলেও গরু ফিরে দেবো আজকে।
মাশাল্লাহ, ঝুটিটা দেখতে পাচ্ছেন। হুম আচ্ছা আচ্ছা, যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
হ্যাঁ, যা বৈশিষ্ট্য থাকা দরকার। গরুর লম্বা কত বড়, 14 মাস বয়স গরুর, এই শীত যে যাবে না হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম রেডি টাইপের গরু।
হ্যাঁ, একদম রেডি গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, বর্ডার ক্রস।
মাশাল্লাহ, দর্শক দেখছেন খুবই দারুণ একটি গরু। উলান পালানটাও দেখাই।
গরু উলান পালান দেখাও, চামড়া চোষা দেখাও, যা মন চাই যে নেবে আমি আশা করবো সরাসরি আসি নেওয়ার জন্য, সরাসরি আসি নেওয়ার জন্য।
হুম হুম মানে দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
গরুর দাম দরে মিলবে কিনা জানি না, যে দাম দিছে আজকে, যদি এসে কম দাম খুঁজে এরকম গরু তারা জীবনে আর গরু কিনতে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে নাকি?
সিঙ্গেলেও নিতে পারবে। এক একটা গরুর দাম এখন বর্তমান 1.5 লাখ টাকা, যা ভবিষ্যতে 6 লাখ টাকা করে বিক্রি হবে। দর্শক ভাইদের বুঝে নিতে হবে কোনটায় লাভ কোনটায় ক্ষতি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম থাকবে সিঙ্গেলে কাকা?
সিঙ্গেলে কোনো দাম থাকবে না, 3টা 3.5 লাখ টাকা দাম, আলোচনার জায়গা আছে, আলোচনার জায়গা আছে।
হুম হুম আলোচনা সাপেক্ষে নেবে।
আর যদি সিঙ্গেলে নেয় আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দেখাই। লটের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটাও ইন্ডিয়ান মুন্ডি বকনা, ইন্ডিয়ান বর্ডার ক্রস ফ্রিজিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 12 মাস। গোটা দাঁড়ানোর ভঙ্গিটা দেখাও, গরুতে 30 লিটার দুধ হবে, এটা গরু দেখলেই বোঝা যাবে গরুটার লম্বা কত, হ্যাঁ গোটার পার্সেন্টটা কি, তার মাথাটা উঁচা কত।
বা হুম হুম মাশাআল্লাহ, মানে একটা আদর্শ গাভী হতে হলে যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এই তিনটা গরুর মধ্যে আছে।
সবগুলো বৈশিষ্ট্য আজকে আমার গরুর মধ্যে আছে। তিনটা গরু নিলে মিনিমাম 90 লিটার দুধ পাবে সে প্রথম বিয়ানে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দুধের রেকর্ড হয় এই মুন্ডি গরুগুলোর।
এই মন্ডি গরুগুলো সব মন্ডির আবার হয় না, কিছু মন্ডি আছে 1.5 কেজি দুধ দেয় আমার হাতে দেখা, কিন্তু এসব গরুগুলো 30 প্লাস দুধ থাকবে।
আচ্ছা, হুম হুম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
Original Indian border cross.
মাশাআল্লাহ, ওলান পালানো দেখতে পাচ্ছেন, মাজার
উলান পালান আছে, সব কিছু ঠিক আছে, সরাসরি আসি নেবে, যে নেবে সে আমি চাবো সে সরাসরি আসুক,
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যে দেখে শুনে যাচাই বাছাই করে নিক। আসলে অনলাইন জিনিসটাই কিন্তু একটু ভেজাল, বুঝতে হবে সবাইকে।
আচ্ছা আচ্ছা,
যে যখন নেবেন সবাই ঠকানোর চেষ্টা করবে, আমাদের মতো যারা বিক্রেতা আছে সবাই কিন্তু ঠকানোর চেষ্টা করবে, কেউ হাজি না এই মার্কেটে, যে হাজি সে আরো বেশি খারাপ।
হুম হুম,
হ্যাঁ, এই জন্য যে নেবে সে সরাসরি আসি নেবে, আর নাহলে লোক না থাকলে লোক পাঠাই দেবে।
আচ্ছা আচ্ছা, তিনটা গরু একত্র করে দেন, আমরা দামটা একটু জেনে নিই। টাকা এই তিনটা মুন্ডি যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নিতে চায় কেমন দাম নেবেন?
এই তিনটা মুন্ডি যদি কেউ প্যাকেজে নিতে চায় দাম থাকবে মাত্র 3.5 লাখ টাকা,
3,50,000 টাকা।
3,50,000 টাকা। এই দুইটার দামে পড়বে, এই দুইটা যদি সিঙ্গেলে নেয় এই দুইটার দামে 3 লাখ টাকা, কিন্তু এটা 12 মাসের মুন্ডি মাত্র 50,000 টাকা যদি তিনটা একসঙ্গে নেয়,
আচ্ছা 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 আচ্ছা, তিনটা একসঙ্গে নিলে দাম পড়বে 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ টাকা আলাদা দাম থাকবে।
আলাদাভাবে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
গরু দুইটা 14 মাস, একটা 12 মাস, তিনটা ইন্ডিয়ান মুন্ডি সুপার কোয়ালিটির সর্বোচ্চ মানের গরু।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাত মানের গরু।
এইসব গরু কিন্তু সবসময় পাওয়া যায় না। এগুলো গরু আমি আস্তে আস্তে গুছাইছি, তিনটা একসঙ্গে নিয়ে আসছি, প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট, প্রত্যেকটা ডোজ কমপ্লিট।
হুম হুম,
শীত শেষে ইনশাল্লাহ হিটে চলে আসবে। আর হিটে আসলে বীজ দিলে এক একটা গরুর দাম 6 লাখ টাকা করে,
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো সব ভ্যাকসিনেশন করা আছে নাকি?
সম্পূর্ণ কমপ্লিট ভ্যাকসিন। এক একটা গরুর দাম 3.5 লাখ টাকা করে, 6 লাখ টাকা করে দাম পড়বে। আর এখন দিচ্ছি তিনটা মাত্র 3.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে সিঙ্গেল, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদা আলাদা করে নিতে পারবে। আমি আলাদা আলাদা করে দেখাই দিচ্ছি, আলাদা করে ভালো করে দেখাই দাও। আর তিনটা একসঙ্গে নিলে একদম পড়বে 3.5 লাখ টাকা দাম থাকবে। আর যদি আলাদা নেয় আলাদা আলাদা দাম থাকবে।